আসেন, নাকের ব্যায়ামটা শেষ করে দেয়। নাকের ব্যায়াম করে বাম হাত পেছনে নিয়ে যায়, ডান হাত দিয়ে মাথায়, হ্যাঁ, এই যে কানের পাশে একটু, হ্যাঁ, হালকা করে টান দেই, পুল করি। আসেন, one two, three, four, five, six, seven, eight, nine, ten, Chin down.
One, hundred. Chin down.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, hundred.
four, five, six,
Chin up. One.